বাংলা, জয় বাংলা। আজকে যে সংখ্যায় মানুষ রাস্তায় আমাদের সাথে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে, পায়ে পা মিলিয়েছে, শুধু রাজনৈতিক কর্মীর কথা আমি বলছি না, রাস্তার দুধারে যেভাবে প্রবীণ থেকে নবীন, ছোট থেকে বড় সবাই জাতি, বর্গ, বর্ণ, ধর্ম নির্বিশেষে আমাদেরকে সমর্থন জানিয়েছেন, আশীর্বাদ করেছেন। শুধু এই মানুষগুলো গিয়ে আগামী 1 তারিখ যদি 1 নম্বরের বোতাম টিপে দেয়, তাহলেই বিজেপির জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। আমি প্রথমেই আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি।
শুধুমাত্র নিজের এলাকার খবর কেন, চোখ রাখুন দেশ বিদেশের নানান খবরে। পলিটিক্স, খেলাধুলা, বিনোদন, বাণিজ্য সহ সব রকমের খবরের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ইউটিউবে সার্চ করুন JBP news Jagatballavpur নামে, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন প্রতি মুহূর্তে সমস্ত খবরের আপডেট পেতে।
এখানে প্রধানমন্ত্রী আজ থেকে ঠিক 2.5 মাস আগে মার্চ মাসের 6 তারিখ সভা করতে এসেছিলেন। সভা করে বলে গেছিলেন যে সন্দেশখালিতে যারা লড়ছে তারা মা দুর্গার মতো লড়ছে। আমরা রাজনৈতিকভাবে লড়াই করব, আমরা মা দুর্গাকে নিয়ে প্রধানমন্ত্রী যেমন রাজনীতি করে, দিলীপ ঘোষ যেমন মা দুর্গার 14 পুরুষের নাম জিজ্ঞেস করে, আমরা মা দুর্গাকে ভারতবর্ষ কেন জগতে সবার ঊর্ধ্বে হচ্ছে মা দুর্গা। আমরা রাজনৈতিকভাবে লড়াই করব, আর মা দুর্গা মানেই শুভ শক্তির উদয় আর অশুভ শক্তির বিনাশ। প্রধানমন্ত্রী 6 তারিখ বারাসাত কাছারি ময়দানে সভা করে বলেছিল, সন্দেশখালিতে যারা লড়াই করছে তারা মা দুর্গার মতো লড়ছে। আমি প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, 2.5 মাস ধরে আপনি তো সভা সমিতি করছেন, সন্দেশখালির ভিডিওটা দেখার টাইম পেয়েছেন? পেয়েছেন? পরের বার যখন বারাসাতে আপনি সভা করতে আসবেন, আধ ঘন্টা সন্দেশখালির ভিডিওটা দেখে আসবেন যে কিভাবে আপনার দল বাংলার মহিলাদের অসম্মানিত করে 2000 টাকার বিনিময়ে বাংলার মহিলাদের সম্ভ্রম লুণ্ঠন করেছে।
এখানে সংবাদ মাধ্যমের ক্যামেরা রয়েছে, আমার আওয়াজ যত দূর মাইকে শোনা যাচ্ছে, যারা গণমাধ্যমে দেখছেন, সংবাদ মাধ্যমে দেখছেন, এখনো তো প্রচারের 6 দিন বাকি আছে। 30 তারিখ প্রচারের শেষ দিন, আর 31শে মার্চ 1 তারিখ ভোট, 6 দিন বাকি আছে। আপনি জায়গা ঠিক করুন, বারাসাতে যে কোনো বুথে মঞ্চ বাঁধুন, আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে আসবো, আর নরেন্দ্র মোদী সরকারের কোন নেতা তাদের রিপোর্ট কার্ড নিয়ে আসুন। 10 বছরে আমাদের সরকার বাংলার জন্য কি করেছে, আর গত 10 বছরে আপনাদের মোদী সরকার বাংলার জন্য কি করেছে, তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে লড়াই হবে।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।